আমাদেরকে কয়টা ভিক্ষা দে। আচ্ছা চল এদিকে। হে কয়টা ভিক্ষা দেন, কয়টা ভিক্ষা দেন। এই আরে এরা আবার এসেছে এখানে। এই তোদেরকে যেতে বলছি না বাবা, তোরা যাস না কেন? চুপ কর, কষু ভিক্ষা দিব। চলো চলে যাই। আরে ওরা আবার, এই তোরা এখানে আসতে না বলছি না, কি খবর শুনবে ভিক্ষা করিস তোরা।
এবার বল, এ হলো টাকা।
শুন তোকে বলছি আমি কানে কানে, আজকে থেকে না আমরা ব্যাংক ডাকাতি করবো, ঠিক আছে রে?
ভুল করার
মাস্ক পরে, কিন্তু মাস্ক নিতে পারবো, ব্যবস্থা হয়ে যাবে। চল চল হাসপাতালে যাবো এখন। আচ্ছা মাস্ক কোথায় পাবো? হাসপাতাল থেকে চুরি করবো। আরে চল চল। আ পড়ে গেলাম রে। এই খালি আচারই খাই, বিরক্তকর যত সব। তুই খালি আচারই খাস কেন? কিসমিস খাবো না। আরে আয় আয়, আস্তে করে চুরি করে নিয়ে আয়। হ্যাঁ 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 হয়ে গেল হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলো। এই যে এখন হয়ে যাবে রাত, রাতের বেলা ওরা করবে এখন ব্যাংক ডাকাতি। তো ব্যাংক ডাকাতি করার জন্য এই যেটা হচ্ছে ব্যাংক টাকা চুপ।
না জানিয়ে ব্যাগ নিয়ে পালিয়ে যাওয়া।
হুম সবাই ঘুমায় গেছে। হুম এখন ব্যাংক ডাকাতি করবো চাইছি। তোর মা তোর মা তোর মা তোর মা আমাদেরকে দেখাই যাচ্ছে। এ তো ঘুমাতে সে ল্যাপটপ টিপতেছে। ওরে বাবা, এটা তো পুরো দেখছি ভরা। মাস্ক খোল মাস্ক খোল। ঠিক আছে আপু খুলছি। হ্যাঁ ও ওয়াও, কি সুন্দর, এত টাকা পয়সা আমরা জীবনেও দেখিনি। ওয়াও, তাতে সব কিছু না সব কিছু না, সবগুলো নিতে হবে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি নিচ্ছি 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 নিচ্ছি। হ্যাঁ সব নেই, দাঁড়া দাঁড়া। হুম দেখ কেউ যেন তার না পেয়ে যায়, এটা পটপট করিস না তো, পটপটের সময় সব কিছু তার পেয়ে যায়। এটাই প্রথম চুরি কিন্তু, কেউ যদি ধরে ফেলে আমাদেরকে একবার যাবো। আরে কিসের শব্দ? যায় যে। আরে হ্যাঁ ওমা কি রে ভাই, এরা কারা? হুম এ মা এরা কারা? পুলিশকে কল দে তাড়াতাড়ি তাড়াতাড়ি, পুলিশকে কল দে পুলিশকে কল দে। হ্যালো পুলিশ, তাড়াতাড়ি আসেন, আমাদের এখানে ব্যাংক ডাকাতি হচ্ছে। সবাই এসে পড়েছে এখন। আসো আসো সবাই আসো সবাই আসো, দেখে ঘিরে দাঁড়াও। হ্যাঁ হুম এখন তো এসে পড়েছে। দাঁড়া পড়ে গেলাম, পালা পালা পালা, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে দাঁড়াও, ধরো ধরো ধরো, চল ধরো চল ধরো। আরে ওখানে গার্ড ধরে আছে, এ তাড়াতাড়ি পালা তুই, পালা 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 পালা। তো গা তো গাইস আজকে ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগে অবশ্যই কমেন্ট।